গাড়ি পিক দিচ্ছি আপনারে দেন, আপনি কোনটা নেবেন? বন্ধুরাও দেখেন এই গাড়ি পিক, আরেকটা লাগলে পিক দিব নি আরেক গাড়ি, তাহলে আমাদের জানান। আচ্ছা জানান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাত্রেবেলা কিন্তু আবার লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে কিন্তু 200 প্লাস বাইক আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা অফার। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই লাইভটা এখনই শেয়ার করে দিতে পারেন বা কমেন্ট করতে পারেন।
হ্যালো, জি সম্রাট বাইক গ্যালারি বলেন,
কার কি বাইক লাগবে দ্রুত লাইভটি শেয়ার করে দেন প্লিজ, কাইন্ডলি শান্ত দিকে আসো।
ও কোন গাড়ির জন্য কল দিয়েছেন?
যা যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি শেয়ার করে দেবেন।
আছে তো গাড়ি
আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর।
আছে, আরটিআর আছে, কোন গাড়ি নেবেন?
ইউটিউব থেকে যারা যারা লাইভে যুক্ত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে বলছি,
কুরিয়ারে নেবেন না ইয়ে নেবেন? হ্যাঁ হ্যাঁ সত্যি।
যারা যারা ইউটিউব থেকে লাইনে আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর।
কুরিয়ার করে নেবেন না ইয়ে নেবেন? কুরিয়ারে নেবেন না শোরুমে ইয়ে নেবেন?
যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন।
হ্যালো
আমি প্রবাস থেকে বলছি thank you so much ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য।
hello,
হ্যালো, ধন্যবাদ ভাইয়া। কি বাইক লাগবে একটু কষ্ট করে কমেন্ট করুন।
কুরিয়ারে নেবেন না ইয়ে নেবেন?
নাইম thank you so much. তারপরে হচ্ছে হাসিবুল খান, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। যারা যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন দ্রুত। আজকে কিন্তু প্লাস 200 বাইক নিয়ে লাইভে চলে আসলাম।
নরসিংদী মাধবদী।
কিছুক্ষণ পরে কিন্তু ধামাকা শুরু হবে। সকলে লাইভটি শেয়ার করে দেন, সকলে লাইভটি শেয়ার করে দেন।
অনলাইনে নিতে চাইলে কুরিয়ার চার্জ দিতে হবে, কুরিয়ার সার্ভিস আমরা পাঠাই
আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর। দ্রুত দ্রুত এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর।
4000।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, আজকে কিন্তু আবার লাইভে চলে আসলাম আগের মতো রাত্রের কালেকশন।
নিলে কল অযথা কল দেবেন আপনি, ইমপ্রেসে কুরিয়ারে বেচা লাগে।
ওরে ভাই, জিক্সার জিক্সার জিক্সার, প্রত্যেকটা ছেলের ইমোশনাল বাইক জিক্সার মনোটন। আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 85,000 টাকায় জিক্সার মনোটন, শুধু 85,000 টাকায় জিক্সার মনোটন ভাই।
হ্যাঁ কি অফার?
আজকে বাংলাদেশ রেকর্ড দামে বাইক সেল হবে সম্রাট বাইক গ্যালারি থেকে।
গাড়ি একটা লঞ্চ 50,000 দিয়ে নিবে, বেশ একদম গাড়ি
যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন।
নতুন কে দিব
কমেন্ট কি করতেছেন না প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, সকলে একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর।
1000।
প্লিজ কাইন্ডলি
এমনি তো বোঝা যায় না গাড়ি 18 মডেলের গাড়ি।
আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর এখনই কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 18 মডেল।
সাদ্দাম ভাই, তো আমাদের ধামাকা আজকে শুরু করে দেন, ভাইয়ারা ওয়েট করতেছেন।
এই যে এই যে এই যে এখন ধামাকা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন ধামাকা শুরু হবে। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এইদিকে আসছেন ভাই। আজকে মেলা জমে গেছে ভাই, 200 প্লাস বাইক নিয়ে চলে আসলাম
আজকে ধামাকা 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 বলতে গেলে এক অপূর্ণীয়, মনে করেন হাজারো ছেলের স্বপ্ন পূরণের ধামাকা চলবে আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই ইনশাআল্লাহ।
ভাই একটা দুইটা বাইক না, নিম্নে হলো ভাই 200 প্লাস তো হবেই।
কে কোথায় গেলে একটু দেখছেন অবশ্যই 200 প্লাসের উপরে ইনশাআল্লাহ। আমাদের অফিস সকালে ভরে গেছে ভাই, বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন আজকে থাকবে ইনশাআল্লাহ, আজকে থাকবে ইনশাআল্লাহ একদম পানির দামে দেবো, কোন কথা হবে না ভাই।
আজকে প্রতিটা বাইক দেখানো হবে, বাইরে ভিতরে সবগুলা বাইক দেখানো হবে।
আজকে একটা এখনই শেয়ার করতে হবে, দ্রুত শেয়ার করতে হবে।
আর ভাই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে আমাদের লাইভটা করতে একটু আগ্রহী থাকে, আমরাও আপনাদের কমেন্ট গুলো পড়তে আমাদের ভালো লাগে।
যা যেখান থেকে একটু দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর দ্রুত কাইন্ডলি এখনই আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর দ্রুত কমেন্ট বক্সে লিখে দেন। আজকে শুরু হবে ধামাকা কম বাজেটে ভালো বাইক। এদিকে আসেন, যাদের বাজেট কম 20,000 25,000 30,000, আজকে যাদের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ হবে, হবে ইনশাআল্লাহ। সকালে এটা কি হতে হবে, শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর।
ভাই ভরপুর কালেকশন,
এদিকে দেখতে পাচ্ছি বাজেট কম, বাজেট কম, বাজেট কম যাদের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। এই দেখেন স্পট ম্যাগনেট মাত্র এমটি মাথা লাগানো আটটা, আজকে দামাকা 38,000 টাকায়, শুধু 38।
মাত্র 38,000 টাকায় সুন্দর একটা কন্ডিশনের বাইক।
হ্যাঁ শুধু 38,000 টাকা।
দেখেন ভাই লুকটাই দেখতে কিরকম এমটির মতো।
এটা দেখেন আজকে শুধু অফার প্রাইস, এটা আজকে 38,000 টাকা আজকে, এইটা আজকে 38।
38,
ওরে ভাই সিবিজেড টাকা মাত্র শুধু 35,000 টাকা সিবিজেড, শুধু 35-এ।
35,000 টাকায় সিবিজেড,
এটা নিবেন আজকে আমাকে শুধু 40,000 টাকা আজকে সিবিজেড এক্সট্রিম ডবল লিক্স নাইটের ভার্সন 1 হোয়াইট কালার মাত্র 30,000 টাকা আজকে লাইভে, শুধু 30 ভাই, পানির দামে থাকবে ভাই।
40, 30, 30,000 টাকায় নাইট রাইডার,
ভাই এটা দেখেন মাত্র শুধু 35,000 টাকা ভাই, শুধু 35, শুধু 35।
শুধু 35,000 টাকায়,
আজকে দেখেন এটা শুধু 40,000 টাকা আজকে, শুধু 40-এ।
40,
এটা নেবেন মাত্র অনেক টাকা 35,000, 35,000, 35,000, 35,000 ভাই। আজকে চলতেছে প্রত্যেকটা বাইক অফার।
35,000 টাকা করে বাইক নাইট রাইডার ভার্সন 1, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। যারা নিতে চাচ্ছেন জলদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
35-এ পেয়েছেন হুন্ডা ইউনিকর্ন আজকে লাইভে শুধু 35,000 টাকা হুন্ডা ইউনিকর্ন
শুধু 35,000 টাকায় হোন্ডা ইউনিকর্ন,
ভাই। আজকে বাজেট কম, ওরে ভাই জরুরি বিদ্যুৎ, জরুরি বিদ্যুৎ, ওরে ভাই কার কোনটা লাগবে ভাই। দেখেন আজকে ফ্রিডম বাইক মাত্র অনলি ধামাকা 25,000 টাকায়, শুধু 25,000 টাকায় আজকে ভাই 25-এ জরুরি বিদ্যুতের বাইক পেয়ে যাচ্ছেন।
শুধু 25,000 টাকায়,
ওরে ভাই এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 20,000 টাকা আজকে, শুধু 20,000।
শুধু 20,000,
এটা নেবেন আজকে ধামাকা শুধু 15,000 টাকায় ভাই।
15,000 টাকায়,
আরে ভাই শুধু 15,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক।
তা আবার Digital number.
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাআল্লাহ। যারা যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই যারা এখনো ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে।
আচ্ছা
আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে ইনশাআল্লাহ। আজকে তো চলবে তুলপাট ধামাকা অফার, আজকে চলবে তুলপাট ধামাকা অফার, তুলপাট ধামাকা অফার। এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে road master Rapido, road master Rapido offer price, offer price মাত্র 60,000 টাকায় আছে। 60,000, 60,000, 60,000, 60,000। ওরে ভাই একটা দুইটা তিনটা চারটা,
ভাই এটা 55, 55,
55, ওকে 55, 55 দিলাম আজকে অফার প্রাইস 60,000, 60,000, 50,000, 50,000, 50,000, 50,000, 50,000, 50,000। Double disc SYM road master 50,000, 60,000 road master, 60,000 road master, 55,000 road master, 60 road master. ওরে ভাই ওইদিকে চলেন, ওইদিকে চলেন, আজকে চলবে ইনশাআল্লাহ ধামাকা অফার প্রত্যেকটা বাইকের উপরে। সিআরএফ যাদের হাইট কম, মাত্র ধামাকা 55,000 টাকায়।
শুধু 55,000 টাকায় সিআরএফ।
আজকে এটা দেখেন, আজকে এটা অফার প্রাইস, বড় ভাই ছোট ভাই, বড় ভাই ছোট ভাই, হিরো 55,000 টাকায়।
বড় মিয়া ছোটা মিয়া নাকি?
হ্যাঁ, বড় মিয়া ছোট মিয়া 55 55, যেটা ভালো লাগে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। লঞ্চিং জিপি মাত্র 60,000 টাকায়।
মাত্র 60।
এটা নেবেন আজকে, এটাও 60,000 টাকায়। কোনটা নেবেন বলেন ভাই?
এটাও 60, জোড়া 60।
লাল ডানা সাদাটা, লাল ডানা সাদাটা, লাল ডানা সাদাটা, কোনটা নেবেন ভাই?
আচ্ছা সাদ্দাম ভাই, ভাই এটা কি এম নাকি?
লাল ডানা সাদাটা ভাই, এই যে ভাই, ভাই
এম আই সর্বনাশ।
ভাই আজকে তাহলে প্রত্যেকটা বাইকে ধামাকা ভাইয়া, মাত্র 65,000 টাকায় মিয়া সম্রাট বাইক, মাত্র 65 ভাই।
65,
ইয়ামা 6000 আজকে ধামাকা 65, 65 আজকে লস ভাই, জোড়া দিলাম আজকে 65 65।
65, 65, জোড়া 65,
আগুন ধামাকা করতেছে ভাই, আজকে আগুন ধামাকা ভাই। ইয়ামা সুজুকি এত দেখেন ভাই, মাত্র ধামাকা ভাই, শুধু তো 95,000 টাকায় মিয়া। আজকে লাইভটা শেয়ার করতে হবে, এখনই শেয়ার করতে হবে।
95,
পালসার এনএস দেখেন ভাই, মাত্র আজকে কত ধামাকা, কত কত? 75, অনলি 75 আজকে লোন এনএস।
75,
এটা কত? এটা কত?
90,
90 আজকে দিলাম। আরে ভাই FI FI FZ version 3 আজকে 1,70,000 টাকায়, শুধু 1,70,000। আজকে কোনো কথা হবে না, শুধু ধামাকা হবে। এদিকে দেখেন, এদিকে দেখেন, লাইভটা দ্রুত শেয়ার চাই, লাইভটা দ্রুত শেয়ার চাই। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এদিকে দেখেন নাইট রাইডার ভার্সন 2 মেলা গেছে আজকে মাত্র 55,000 টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল 55, 55,000 টাকায়।
55, 55, 55, 55, 55, 55, তা আবার ডাবল ডিস্কের
নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা রে ভাই, অফার প্রাইস 55, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাইক আজকে অফার প্রাইস 55 55 55 করে সম্রাট বাইক গাড়িতে পেয়ে যাচ্ছেন। আজকে বোল্ট লাগবে মাত্র আজকে দাম শুধু 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়।
80,
এটা নেন শুধু 95,000 টাকায়, এটা নেন শুধু 85,000 টাকায়, এটা নেন শুধু 68,000 টাকায়, এটা নেন শুধু 68,000 টাকায়।
95, 85,
মানে প্রত্যেকটা বুট আজকে প্রিয় ভিউয়ার্স নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক।
800
চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপার গ্যারান্টি 100%। লোকেশন তো কম বেশি সকলে জানা আছে। বর্তমান লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন ইউনিক বাইক, বাজেট কম, স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, মাত্র 75,000।
টাকায় বেনেলি TNT
150 সিসির বাইক, ডবল ডিস্ক, তারপরে CBS braking system, double disc smart কার্ডের বাইক। লঞ্চিং দেখেন, লঞ্চিং CR3 আজকে অফার প্রাইস মাত্র অনলি 70,000 টাকায়।
লঞ্চিং CR3 70,
এখানে দেখেন পাগলা ফুরবে আজকে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা জোড়া,
1 লক্ষ, 1 লক্ষ।
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
এর নিচে আছে?
এর নিচেও আছে ইনশাআল্লাহ, মাত্র এই দেখেন শুধু 85-তে, শুধু 85, 1 লক্ষ না, শুধু 85।
আছে শুধু 85। কি কম ভাই সত্যি?
হ্যাঁ, আজকে অফার প্রাইস এটা কিন্তু আলহামদুলিল্লাহ সিঙ্গেল ডিস্ক মাশাআল্লাহ। আজকে অফার প্রাইস এক্সচেঞ্জ করবে অনলি 85,000 টাকায়, শুধু 85।
আচ্ছা
জিক্সার লাগবে মাত্র 90,000 টাকা জিক্সার, 85তে জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার।
90, 85, 1 লক্ষ, 1 লক্ষ। আই সব বোনাস
একটা দুইটা তিনটা আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক।
ভাই, সবগুলাই ডিজিটাল নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে চলে আসেন, এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর কালেকশন। আজকে থাকবে অফার প্রাইস মাত্র অনলি 60,000 টাকায়।
60, 58, 58, 58, 58, 58, 58, 58, 58, 58।
আজকে 58, 58, নাম্বার করা, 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 35 আজকে।
ভাই কি শুরু করলেন
ভাই আজকে তো আগে বলেছে ভাই, এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? শুধু সম্রাট বাইক গ্যালারি।
ভাই? 35ও পাওয়া যায়।
আজকে 35 digital number plate, digital number plate smart কার্ডের বাইক।
I সর্বনাশ দি।
I সর্বনাশ, কামটা করলাম কি ভাই, আজকে দিলাম শুধু পানির দামে অ্যাপাচি আরটিআর মাত্র 35,000 টাকায়।
35,
এইদিকে হাং দেখেন মাত্র 68,000 টাকায় হাং, ডবল ডিস্ক 48 হাং, 40 হাং, 40 হাং, আজকে কোনটা লাগবে আপনার?
68, জোড়া 40।
জোড়া 40। এই যে ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের ব্যক্তি মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, মাত্র 55,000 টাকায়
ভাই 68-তে পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন অ্যাডভেঞ্চার ভার্সন 1, শুধু 68। 48,000 টাকা পেয়েছেন হলিদে পাখি, শুধু 48,000 টাকায় আজকে।
হলুদিয়া পাখি। ভাই এই হলুদিয়া পাখির নাম যদি মনে পড়ে তাহলে আপনাদের সেই 600 প্লাস বাইকের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন পালসারের কালেকশন মাত্র 68,000 টাকায়।
মাত্র 68-তে।
হ্যাঁ আজকে সুপার কন্ডিশন 68,000 টাকায়। সাইডে পেয়ে যাচ্ছেন রেড কালার পালসার 55 পালসার, এই যে 55 পালসার জোড়া,
60, 55, আয় সর্বনাশ, 55 55 জোড়া।
45-এ পালসার লোন এইটা হলো 45-এ, এইটা হলো 45-এ।
45-এ, এটাও 45, এটাও 45,
প্রত্যেকটা বাইক নাম্বার করা। এদিকে দেখেন মাইলেজ হাজার ডিসকভার মাত্র 40,000, প্লাটিনা 40,000, টিলার 50,000।
40, 40,000।
এদিকে দেখেন গ্ল্যামার 50,000, 50,000 জোড়া।
ভাই আপনি দুই মেয়ে আছেন ভাই।
ভাই 45 45, দিলাম আজকে 45 45, 35 হলো গ্ল্যামার।
45, 45, 45-এ, 35-এ, 40, 40, 40, 40, 30-এ, 40, 38-এ, আয় সর্বনাশ, 40-এ, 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 50-এ, হাউজি
ওরে ভাই 40 আর ক্যাশ 40-এ, নাম্বার করা, নাম্বার করা, 30-এ, নাম্বার করা, 38-এ, নাম্বার করা, 40-এ, নাম্বার করা, নাম্বার করা, 50-এ, এইটাও নাম্বার করা, হাউজিং কে 4 ব্ল্যাক ডায়মন্ড 55-তে পেরেছেন সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ ডবল ডিস্ক এসওএম মাত্র অনলি ধামাকা 45,000 টাকায়।
55, 45-এ,
এখানে হোন্ডা ইউনিকর্ন মাত্র 48,000 টাকায়।
এটাও 45।
দিলাম আজকে 45।
আচ্ছা
আপনি খুশি মানে আমি খুশি। সাইডে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা লিভো 60,000 টাকায়। 58-তে পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, 65-তে পেয়েছেন TVS Metro plus Samrat bike gallery থেকে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে আসেন, আজকে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন ছিল ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটি শেয়ার চাই এবং কমেন্ট চাই, শেয়ার চাই এবং কমেন্ট চাই, যে যেখান থেকে লাইভটি দেখছেন। এবং আজ কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন, কার কি বাইক লাগবে আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
দেখেন ভাই, বাইরেও বাইক আছে আপনারা।
এই সাদিকুল এদিকে আসো, একটা হ্যামলেট নিয়ে আসো। প্রিয় ভিউয়ার্স, যারা যারা বাইকের সাথে হ্যামলেট নিতে চান অবশ্যই অবশ্যই হ্যামলেট নিতে পারবেন। হ্যামলেটের কিন্তু দারুণ দারুণ অফার চলতেছে ভাই, প্রত্যেকটা হ্যামলেটের উপর দারুণ দারুণ অফার চলতেছে, আর প্রত্যেকটা বাইকে চলতেছে একদম পাগলা ধামাকা অফার। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
ভাই আপনারা কি বাইকের সাথে হেলমেট ফ্রি দেন?
ভাই বাইকের সাথে হ্যামলেট ফ্রি দেই না ভাই, আমরা ওই সব ভিডিও ওই সব কাহিনী মাহিনী করে করি না, তেলও দেই না, কিচ্ছু দেই না, কিচ্ছু না ভাই।
তেল দেন নাকি ভাই? কিচ্ছু দেন না তো ভাই আপনাকে তো বাইক কেমনে কিনবো মানুষ? কিছু দিতে হবে না?
ভাল লাগলে নিবো, না লাগলে গো।
আই সব না।
ভাইয়া যার যার প্রতিটি গাড়ির সাথে হেলমেট লাগবে ভাইয়া, আমাদের সম্রাট বাইক গাড়িতে ভাইরা মানুষ ভাই গাড়ির সাথে হেলমেট দেন ভাই, কিভাবে দেওয়া যায়? জীবনের একটা হেলমেটের দাম 1 লক্ষ টাকা ভাই, যদি 5,000 10,000 টাকা ভাড়া একটা হেলমেট দেয় তাহলে কি ভাই সবার ভালো লাগবে? না ভাই, এরকম কখনো করবো না। হ্যাঁ, একটা ইউনিক একটা হেলমেট শুধু কয় টাকায়? শুধু 1200 টাকায় ভাই। প্রতিটি গাড়ির সাথে আমাদের এই হেলমেটটি থাকবে শুধু 1200 টাকায়। আর ভাই আরো অনেক রকমের হেলমেট আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। কালো, লাল, ব্লু, সাদা অনেক কালার আছে ভাই। আর ভাই লোকেশন তো ভাই এটা ভাই আপনি এটা বলে দিন ভাই। হ্যাঁ
Okay, thank you so much Sadikur ভাইয়াকে। যারা যারা অফার প্রাইসে হ্যামলেট নিতে চাচ্ছেন, সাদিকুর ভাই কিন্তু ওনার একটি দোকান আছে এক্সট্রা, ওই পাশে দোকানটা একটা দেখে দেই।
আচ্ছা
যারা যারা হ্যামলেট নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হ্যামলেট গুলো নিতে পারবেন, একদম অফার প্রাইস থাকবে। প্রতিটি পিস কত রাখবে না? 1200 না? প্রতিটি পিস 1200 করে পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস।
ভাই হেলমেটের মেলা নাকি
হ্যাঁ, হ্যামলেটের মেলা। প্রত্যেকটি বাইকের সাথে হ্যামলেট যারা নিতে চাচ্ছেন, যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই হ্যামলেট থাকে না, অবশ্যই হ্যামলেট নিতে পারবেন বাইকের সাথে। আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে শুধু অনলি 1200 টাকা করে, শুধু 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ভাই? কি আবার মোবিলও বিক্রি করেন নাকি?
মোবিলও আছে, মোবিলের প্রাইস উনি বলতে পারবেন, যেহেতু উনি দোকানদার, উনি সবকিছু এখানে মেনটেন করে।
মানে ওনার
হ্যাঁ, ওনার দোকানটা চলে, উনি প্রতিটি হ্যামলেট বিক্রি করে মাত্র অনলি 1200 টাকা। আর যারা যারা
কি অফার কি ভাই দেখেন, কি এক অফার কি ভাই সমাজ বেকারি এই অফারটা সবসময় এমন একটা লাকি অফার দিতে গেলে এটার সাথে দেখেন ভাই, দেখা যায় মানে একটি গাড়ি নিলে দুটি হেলমেট লাগে, দুইজন লোক একসাথে দেখে 250 টাকা একটা, আবার একটি হেলমেট, শুধু হেলমেটের কোনো 1200 ভাই। কেন ভাই সবাই থাকে লোক জিনিস এটা ভাই সবার টাকা 1200 1500 যাত্রা বিক্রি হতে আবার 300 টাকা একটা স্ট্যান্ড, আর 850 টাকা হবে টোটালে সব মিলে শুধু 2500 টাকা। আর ভাই যার যেটা
মানে তুমি বলতাছো মানে অফার নাকি, মানে এই হ্যামলেট বিক্রি করো এক্সট্রা বিক্রি করো 1200 করে।
গেছে অফার 1200 টাকা।
আর সম্রাট ভাই যে একটি অফার দিছে, অফার টিমে থাকতেছে কত? একটি হ্যামলেট, একটা মোবিল, তারপরে একটা স্ট্যাম্প, তারপরে একটি ক্যাট।
একটা হেলমেট, মোবিল, একটা স্ট্যান্ড, একটা ক্যাপ,
মানে টোটালি বাইরে দেখলে আনুমানিক কয়টা লাগে?
তাহলে 3000 অথবা 3500 টাকা লাগবে,
মানে আনুমানিক বাইরে দেখলে 3000 বা 3500 টাকা লাগতে পারে।
3500 টাকা লাগবে, শুধু 2500 টাকা।
আর তুমি বিক্রি করতেছো অফার প্রাইসে শুধু 2500 টাকায়। ভাই এই অফার পাবেন কোথায়? সম্রাট বাইকের এখনই দৌড়ে চলে আসতে পারেন। প্রতিটি ব্যাগের সাথে কিন্তু দূর দূরান্ত অফার আছে এই হ্যামলেটের মোবিলের স্ট্যাম্প। যারা যারা নিতে চাচ্ছেন এখনই এখন দ্রুত লোকেশনে চলে আসতে পারেন। আমি এক নজর লোকেশনটা বলে দিচ্ছি।
লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব, ফেসবুক, ইউটিউব দুটোই একদম একদম ফলো করে আমাদের পাশে রাখতে হবে। তো আজকে এটাই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবাই সবাই রাখবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি, সম্রাট বাইক থেকে বলেন। আমি সন্ধ্যা।